আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ মোটা কিনি, ও ভালো বলতে পারে। আমরা কোথায় যাচ্ছি? আরে ইয়ার, আমরা কোথায় যাচ্ছি?
আমার কাদা উঠে গেছে জামায়, জানি না, এই যেখানে নিয়ে যাবে সেখানে যাবো।
আমরা কোথায় যাচ্ছি বলো, কোথায় যাচ্ছি আমরা? ভাই কেউ কি জানে? মল্লিকা বল আমরা কোথায় যাচ্ছি? যা, কোথাও যাচ্ছি না, কি হবে তাহলে? কি জন্য বেরিয়েছি আমরা?
Hello everyone, welcome back to my channel. তো এটা ছিল ষষ্ঠীর দিনে। আমার অবশ্যই ভিডিও দিতে অনেকটা দেরি হয়ে গেছে। তো ষষ্ঠীর দিনে আমরা গেছিলাম আন্দুলে, আমার বাড়ির পাশের এলাকাতে। তো আমরা গেছিলাম বন্ধুরা মিলে। তো ওই দিনকে সবাই মিলে বেরোনো হয়েছিল সন্ধেবেলায়, আমরা তাড়াতাড়ি ফিরবো বলে। এবার যেহেতু রাত হয়ে গেলে ওখানে নো এন্ট্রি হয়ে যায় রাতে, সেজন্য তাড়াতাড়ি ফেরার ব্যাপার ছিল, যেহেতু আমরা কয়েকজন মেয়েরা গেছিলাম সেই জন্যে। তো যাই হোক, এবারে গেছি আমাদের আন্দুল, আমাদের এখান থেকে চাঁপাতলা হয়ে গেছিলাম। এবারে এখানে আমরা কোনোদিনই কুণ্ডু চৌধুরী যে রাজবাড়ি আছে ওখানে যাই না। এখানে দেখো মহাদেবের সাথে দুর্গা মায়ের একসাথে পুজো করা হচ্ছে। আর রাজবাড়িটা ভীষণ সুন্দর ভিতর থেকে। এই ফার্স্ট টাইম ওখানটা ঢুকেছিলাম, কোনোদিনও এর আগে ঢোকার সাহস হয়নি। আর এইবারে সবাই যাচ্ছে দেখে আমরাও চলে গেছিলাম ওখানে। এখানে একটা প্যান্ডেল করেছে, দারুণ বেশ থিমটা, ঠিক আছে। তো এই প্যান্ডেলগুলো সত্যি কথা বলতে আমরা অনেক সময় আমাদের কলকাতা কলকাতা করতে গেলে নিজেদের এলাকার মধ্যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, এত সুন্দর সুন্দর ঠাকুর হয় যে আমরা এইগুলোকেই দেখি না। কিন্তু আমাদের প্রত্যেকবারে ষষ্ঠীতে প্ল্যান থাকে বন্ধুরা মিলে যাব, তো সেই হিসাবে আমরা বেরিয়েছিলাম সবাই মিলে। আর এখানে আন্দুলের যে রাজবাড়ি রয়েছে সেই রাজবাড়ির থিমেই একটা রাজবাড়ি হয়েছিল। এই এটা হয়েছিল আমাদের আন্দুলের তালপুকুর ধারে ওখানে। আর এই রাজবাড়িটা উল্টো করেছিল, বেশ ইন্টারেস্টিং ছিল ব্যাপারটা। আর মাকেও কি সুন্দর অসাধারণ করেছিল এখানে। ওখান থেকে আমরা চলে গেছিলাম আম বাগানের দিকে। এবার আম বাগানে যে থিমটা করেছে টেরাকোটার উপরে, দারুণ থিম করেছিল, অসাধারণ, এক কথায় অপূর্ব করেছিল। জানি না তোমরা কোথায় কোথায় কী কী প্যান্ডেল দেখেছো, অবশ্যই কলকাতায় কম বেশি সবাই দেখে থাকি, আমিও গেছিলাম একদিন। তেমনভাবে এবছর ঠাকুর দেখা হয়নি, অল্পের মধ্যেই ঠাকুর দেখা হয়েছে। আর ভিডিও দিতে অবশ্যই একটু লেট হবে, আর চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। এখানের প্রতিমাটা দেখো এত অপূর্ব, এত অপূর্ব যে বলে বোঝানো যাবে না, দারুণ হয়েছিল আর এক কথায় অসাধারণ ছিল। আর এই চারিদিকে শুধু এত সুন্দর ছোট ছোট নিখুঁত কাজ ছিল। আর মাকে দেখো, দেখলেই মন ভরে যাবে। এই পুজো পুজো ব্যাপার, দুদিন পরে আবার পুজো শেষ, এইভাবে পুজো তো কেটেই যাবে, আবার এক বছর পর মায়ের অপেক্ষা করতে হবে। এখানে একটা ছোট প্যান্ডেল করেছিল, এখানে ভগবান শ্রীকৃষ্ণের থিমের উপরে প্যান্ডেলটা ছিল। আমার খুব ভালো লেগেছে। ছোট প্যান্ডেল কিন্তু এত সুন্দর, এত সুন্দর কাজ, মানে অপূর্ব। প্যান্ডেলের বাইরেও এত সুন্দর কাজ ছিল আর ভিতরেও এত সুন্দর কাজ ছিল, সত্যি অসাধারণ। আর এটা হয় একদম রাস্তার উপরেই একটা মন্দির বলা যায়, সেখানে প্রতিমা এনে পুজো করা হয়। দেখো কি ভালো লাগছে না। এবার আমরা গেছিলাম একটু খেতে, খাওয়া তো মাস্ট। তো আমরা এখানে প্যান ফ্রাইড মোমো নিয়েছিলাম, আর তারপরে টোটোয় উঠে পড়েছিলাম, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় দশটা বাজে। এবার আমাদের বাড়ি ফিরতে হবে। বন্ধুদের মুখে রিভিউটা শোনা যাক তাহলে।
আমার সাথে সবাই রিভিউ দে, নে রিভিউ দে।
চলে বেল। খালি আগে আগে চলে যাচ্ছে, আমাদেরকে নিচ্ছে না, পিছন দিকে তাকাচ্ছে না।
কেন এরকম বলো কেন?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। ভালো থেকো, সুস্থ থেকো। এখন টাটা।